এক গ্রামে থাকত বৃদ্ধ মদনলাল, যার জীবন গ্রামের পথের মতোই সরল ছিল। তার একমাত্র সঙ্গী ছিল বিশাল আকারের এক সাদা কবুতর, যার নাম ছিল শুভ্র। শুভ্র অন্য কোনো সাধারণ কবুতরের মতো ছিল না। সে কথা বলতে পারত, মানুষের সুখ দুঃখ বুঝত এবং তার বিশাল আকার ও বুদ্ধির কারণে সে ছিল গ্রামের সবার কাছে এক আশ্চর্য জীব। মদনলাল আর শুভ্র প্রতিদিন সকালে তাদের ছোট্ট ঠেলাগাড়ি নিয়ে গ্রামের বাজারে যেতেন। সেই ঠেলাগাড়িতে থাকত ক্ষেতের তাজা সবজি, লাল টমেটো, সবুজ পালং শাক, সোনালি গাজর এবং আরও অনেক কিছু। মদনলালের কঠোর পরিশ্রম আর শুভ্রের সহযোগিতা তাদের ব্যবসাকে দিনের পর দিন আরও সফল করে তুলছিল। শুভ্র তার বড় ঠোঁট দিয়ে সবজি বাছাই করতে সাহায্য করত আর তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখত কেউ যেন ঠকিয়ে না যায়। একদিন বাজারে খুব ভিড় ছিল। ঠেলাগাড়ি ঠেলে নিয়ে যেতে মদনলালের খুব কষ্ট হচ্ছিল। শুভ্র তার মনিবের কষ্ট বুঝতে পারল। সে তার বড় ডানা ঝাপটে ঠেলাগাড়ির সামনে এসে দাঁড়ালো এবং তার বিশাল বুক দিয়ে ঠেলাগাড়িতে ধাক্কা দিতে লাগল। মদনলাল প্রথমে অবাক হলেও পরে বুঝতে পারলেন শুভ্র তাকে সাহায্য করছে। শুভ্রের এই বিশাল কর্মযজ্ঞ দেখে গ্রামের মানুষ হাসছিল এবং অবাক হচ্ছিল। এক মুহূর্তেই ঠেলাগাড়ি ভিড় পেরিয়ে সামনের দিকে এগিয়ে গেল। সেদিন মদনলাল বুঝতে পারলেন শুভ্র কেবল একটি কবুতর নয়, সে তার সত্যিকারের বন্ধু এবং পরিবারের একজন। শুভ্র কার জীবনে শুধু ফসল তোলার সঙ্গী নয়, সে তার দুঃখের সঙ্গী, তার স্বপ্নের অংশ। তাদের এই অদ্ভুত জুটি গ্রামের সবার মুখে মুখে ফিরতে লাগল। মদনলাল আর শুভ্র প্রমাণ করে দিল, ভালোবাসা এবং বন্ধুত্বের কোনো আকার, বর্ণ বা সীমা হয় না।